ছোট পর্দার জনপ্রিয় মুখ সামিরা খান মাহি এবার হাজির হচ্ছেন ভিন্ন রূপে। দীপ্তি টিভির নতুন মেগা সিরিয়াল খুশবুতে তাকে দেখা যাবে একটি আইটেম গানে। চরিত্রের নাম তিতলি মির্জা, যিনি ঢাকাই সিনেমার ব্যস্ত নায়িকা। ভালোবাসার মানুষ কাছ থেকে দূরে সরে গেলে বিরহের আগুনে পুড়ে তার কলিজা হয়ে যায় কাবাব। এমন আবেগঘন দৃশ্য নিয়েই সাজানো হয়েছে প্রথম পর্বের আইটেম গানটি। সিরিয়ালটির গল্প গড়ে উঠেছে গ্রাম থেকে শহরে আসা এক তরুণীর জীবনের কঠিন সংগ্রামকে ঘিরে। সেই সঙ্গে গার্মেন্টস কর্মী নারীদের সুখ দুঃখ, ভালোবাসা, ঘৃণা ও সংগ্রামের দিকগুলো ফুটে উঠবে নাটকটিতে। ছাড়া খুশবুতে উঠে আসবে রূপালী পর্দার আড়ালে থাকা সিনেমার মানুষের জীবনও। সাজ্জাদ সুমনের পরিচালনায় এতে অভিনয় করছেন ফজলুর রহমান বাবু, গাজী রাকায়েত, ইন্তেখাব দিনার, নাজিয়া হক অর্ষা, মাইমুনা ফেরদৌস মমসহ অনেকেই। বিশেষ চরিত্রে থাকছেন সামিরা খান মাহি, আরও থাকছেন বিজয়ী সাকিব হোসাইন, টপ পারফর্মার সায়র নিয়োগী, শেখ ফারিয়া হোসেন ও মারিয়া মৌ।